মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে, যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল। এবং মিডিয়া পার্সনকে আমার অনুরোধ, আপনারা আমার বিষয়টাকে তুলে ধরবেন এবং দিকে দিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে আমার যে অবস্থাটা আছে।
আজকের এই ভিডিওটা একজন ক্রিয়েটারের পাশে থাকা হিসেবে শুধু না, আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ট্যাকটিক তুলে ধরবো এবং জনগণের উদ্দেশ্যে এই ভিডিওটি হতে চলেছে। তো আপনারা অলরেডি থাম্বনেল থেকে বুঝে গেছেন যে মনীন্দ্র বর্মনকে বাড়ি ছাড়া হয়েছে কেন বা কী কারণে হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেষে সে গানটি ডান দিকে পেয়ে যাবেন, গানটি শুনলে অবশ্যই শুনতে পারেন। তো যেটা কথা হলো, সে বাড়ি ছাড়া হলো কেন? এর বাড়ি ছাড়ার কারণ হলো সে একটি গান করেছিল এবং যে গানটির জন্য সেখানে কিন্তু এমন কোনো কিছু খারাপ বা এমন কিছু টার্গেট করে কাউকে কিন্তু বলা ছিল না। গানটা করা হয়েছিল এবং যেটা বর্তমানে ঘটে চলেছে সেই গানটিকে ভিত্তি করে সে গানটি লিখেছিল এবং এই জন্যই আমাদের মুখ্যমন্ত্রী তার টিম যেভাবে মনিটর করে থাকে সোশ্যাল মিডিয়াকে, কিন্তু সোশ্যাল মিডিয়া এখনও কিন্তু সেভাবে মনিটর করে চলেছে। আপনারা যদি পিছিয়ে যান তো দেখতে পাবেন আগে যে সমস্ত বড় বড় চ্যানেল, ইউটিউব ছোটো ছোটো বড় সমস্ত চ্যানেল ছিল যারা কিন্তু আমাদের রাজ্যের বর্তমান ঘটনাগুলিকে তুলে ধরতো, সেই ঘটনাগুলি তোলার জন্য তারা কন্টেন্ট তৈরি করতো এবং সেই কন্টেন্ট তৈরি করার জন্য তাদের চ্যানেলগুলোকে বিভিন্ন কারণে, ছোটোখাটো কারণে কিন্তু বন্ধ করে দিয়েছে। আপনার রোদ্দুর রায় নাম শুনেছেন, অলরেডি তাকে গোয়া থেকে ধরে এনেছিল। এবং আরামবাগ টিভির যে লোকটা রয়েছে ওকে দোতলা ধরে হয়েছিল এবং সন্ময় বন্দ্যোপাধ্যায়, এরকম অনেক অনেক ইউটিউবার ছোটো ছোটো ক্রিয়েটার আছে তাদের কিন্তু বিভিন্ন কারণে তাদেরকে রোকার চেষ্টা করা হয়েছিল, বন্ধ করার চেষ্টা হয়েছিল। এবং ঠিক আরজিকর কাণ্ডে যখন অবহেলার জন্য যারা এই সমস্ত ক্রিয়েটাররা আন্দোলন করছিল এবং তার ডিজিটালি চেষ্টা করছিল মুখোশ খুলে দেওয়ার, তখনও কিন্তু এই ঘটনা ঘটেছে। আর এই ঘটনার শিকার হলেন শেষ পর্যন্ত manindra barman শিল্পী। তার গানটিকে যখনই ছাড়ার পর ভাইরাল হয়ে যায় এবং ভাইরাল হওয়ার পর যখন যথেষ্ট ভিউ চলে আসে তখন তাদের নজরে পড়ে যায় এবং তাকে বাড়িতে কিন্তু একদম পুলিশ এসে হানা দেয় এবং তাকে গান ডিলিট করার কথা বলা হয়। এই সমস্ত প্রোগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে যাচ্ছে, তার খারাপ দিকগুলো তুলে ধরাটা যত প্রকাশ্যে না আসে সেই জন্যই। তো এই নিয়ে বিস্তার পরে আবার ভিডিও বানাবো, তো শুনে নিন কী কারণ আছে, নিজের মুখে বলেছে manindra barman. এ পর্যন্তই।
নমস্কার, আমি manindra barman, uttarer manindra. আজকে কিছু কথা বলার জন্য আমি এই ভিডিওটি রেকর্ড করছি, অত্যন্ত জরুরি। আমার শুভাকাঙ্ক্ষী যারা এবং আমার ফেসবুকের ফলোয়ার্স, ইউটিউবের যারা আমার সাবস্ক্রাইবার আছেন, তারা অনেকে জানেন যে আমি গত দশ তারিখ নাগাদ একটা গান সোশ্যাল মিডিয়া আপলোড দিই এবং সেই গানটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় এবং এখনও পর্যন্ত সে গানটি প্রায় ছ কোটি মানুষ দেখে ফেলেছে এবং শুনেছে।
এবার সমস্যাটা হলো গত পরশু দিন থেকে, অর্থাৎ বারো তারিখ তেরো তারিখ থেকে আমার বাড়িতে পুলিশি উৎপীড়ন শুরু হয়। পুলিশ আসছে আমাদের বাড়িতে, এসে আমাকে খুঁজছে। ওই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম না। তো পুলিশের বক্তব্য হচ্ছে মনীন্দ্র কোথায়? যখন আমার বাড়ির লোকজন জিজ্ঞাসা করলো যে মনীন্দ্রকে কেন লাগবে বলুন, তখন ওনারা বলে যে manindra barman গান আপলোড দিয়েছে, সেই গানটাকে ডিলিট করতে হবে এবং মনীন্দ্র বর্মনকে আমাদের সামনে নিয়ে আসুন, ওনাকে থানায় যেতে হবে। তো আমার বাড়ির থেকে তখন বাড়ির লোকজন বলেছে যে উনি কি অন্যায় করেছে, কি অভিযোগ আছে, আপনারা নোটিশ দিন। কিন্তু ওনারা কোনো এই কথার সদুত্তর দিতে পারেননি। শুধু আমার গান ডিলিট করতে হবে এবং আমাকে উঠায় নিয়ে যাবে, এরকম ধমকি দিয়ে যাচ্ছে। তো আমি গান আপলোড করেছি এবং আমি এতটুকু শিওর, আমি কাউকে নির্দিষ্ট করে কাউকে আঘাত বা আমার গানের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টিও হতে পারে এরকম কিচ্ছু নেই। আমি প্রচণ্ডভাবে চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত যে আমার উপর কেন পুলিশ এরকম অন্যায় অত্যাচার করছে। প্রত্যেক দিন মানে মুহূর্তে মুহূর্তে পুলিশ আসছে আমার বাড়িতে, যেন এমনটা যেন মনে হয় যেন আমি কোনো বড় ক্রিমিনাল, আমি কোনো বড় অন্যায় করে ফেলেছি। ওনারা যদি কেস করে থাকে, এফআইআর করে থাকেন, তাহলে সে লিগ্যাল নোটিশ আমাকে দিলেই তো হয়। ওনারা সেটাও করছেন না। বারবার একটা বাড়িতে এসে ওনারা হানা দিচ্ছেন, একই কথা, মনীন্দ্রকে লাগবে, গান ডিলিট করতে লাগবে। তো আমার কথা হচ্ছে আমি গান ডিলিট করব কেন? আপনাদের যদি কোনো আমার গানে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আপনারা লিগ্যাল নোটিশ দিন আমাকে। ওনারা সেটা করছেন না, সেটা তো আছেই। তারপরে কিছু নেতা, আমি সেই পার্টির নাম ধরেও বলতে চাই না, তারা আমার বাড়িতে এসে শাসিয়ে যাচ্ছে। আমি ফোন করে শুনতে পাই যে সেই নেতারা আমার বাড়িতে এসে শাসাচ্ছে এবং ধমকি দিচ্ছে, যদি গান ডিলিট না করে তাহলে ওর বিপদ আছে এবং ওকে পুলিশের হাতে তুলে দেওয়া হবে এবং সোশ্যাল মিডিয়ায় এবং তাদের মেসেঞ্জার গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার ছবি পাঠিয়ে দিয়ে প্রচার করা হচ্ছে যে মনীন্দ্রকে যেখানে দেখা হবে সেখানে আটকিয়ে বেঁধে রাখুন, বেঁধে রাখুন এবং পুলিশকে খবর দিন। এমতো অবস্থায় আমি ভীষণভাবে চিন্তাগ্রস্ত এবং আমার ফ্যামিলিতে বাবা একজন অসুস্থ ব্যক্তি, আমি খুব টেন্সড হয়ে আছি যে বাবার এইরকম শরীর খারাপ অবস্থায় আমি বাবার পাশে থাকতে পারছি না।
আমার সোশ্যাল মিডিয়ার এবং আমার শুভানো শুভাকাঙ্ক্ষী এবং আমার মিডিয়ার বন্ধু বান্ধব যারা আছেন, প্রত্যেকের কাছে করজোরে আমার আবেদন, এই পুলিশি উৎপীড়ন, এই নির্যাতনের জন্য আপনারা এগিয়ে আসুন, আমাকে হেল্প করুন এবং আমাকে সৎ উপদেশ দিন। কেন আমার প্রতি এত অন্যায় করা হচ্ছে, অবিচার করা হচ্ছে, কেন আমার বাক স্বাধীনতা থাকবে না? আমার সোশ্যাল মিডিয়ার বন্ধু এবং মিডিয়া পার্সনকে আমার অনুরোধ, আপনারা আমার বিষয়টাকে তুলে ধরবেন এবং দিকে দিকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন যে অন্যায়ের প্রতিবাদ করার জন্য আজকে আমার যে অবস্থাটা আছে এর জন্য দায়ী কে। দণ্ডবত, ভালো থাকবেন সকলে। এইটুকু আশা রাখছি শুধু ন্যায়ের জয় হোক, অন্যায় যেন একদিন হেরে যায়।